চুন খেয়ে মুখ পুড়লে দই দেখলেই ভয় করে, এমন প্রবাদ তো নিশ্চয়ই শুনেছেন। আজ তার বাস্তব প্রমাণ তুলে ধরব। বিগ ব্যাশ লিগে সিডনি থান্ডার্স আর মেলবোর্ন স্টার্স মুখোমুখি হয়েছিল আজ। সে ম্যাচে ঘটে গেছে এক এলাহি কাণ্ড। মেলবোর্ন স্টার্সের হয়ে খেলছিলেন পাকিস্তানি পেসার হারিস রউফ। আজ সিডনির বিপক্ষে হারিসদের লোয়ার অর্ডার ব্যাটাররা ছিল আসা যাওয়ার মধ্যে। উইকেট পড়ার পর হারিস রউফ প্যাড আপ করার সময়টুকুও পাননি। যে অবস্থায় ছিলেন দৌড়ে মাঠে নেমে গেছেন। সঙ্গে সঙ্গে সেই মুহূর্ত ভাইরাল। মনে পড়ে গেল বিশ্বকাপে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচের কথা, যে ম্যাচে অ্যাঞ্জেলো ম্যাথিউস সেরা হেলমেট নিয়ে সময় খোয়ানোর দায় টাইমড আউট হয়ে ফিরছিলেন। কি এক আউট, বোলার বল করবে না, ব্যাটার বল ফেস করবে না, অথচ আউট। হায়, নিজের উইকেটটাকে ইতিহাস বানাতে চাননি হারিস, তাই তো প্যাড ছাড়াই মাঠে নেমে পড়লেন। তাছাড়া হারিস রউফেরও দোষ নেই। মেলবোর্নের লোয়ার অর্ডার ব্যাটাররা পাঁচ রান তুলতেই চার উইকেট হারিয়ে ফেলেছে। অমন চটজলদি মুহূর্তে প্যাড পরবে তো কখন, আর টাইমড আউট ঠেকাবে কখন? তাই শেষ আশা নিয়ে প্যাড ছাড়াই মাঠে গিয়েছিলেন হারিস। আর তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাস্যরস আর ট্রলের হিড়িক পড়ে গেছে। সবাই সাকিবকে ইন্ডিকেট করে বলছে, সাকিব কি এক ভয় ঢুকিয়ে দিলেন, সবাই এখন টাইমড আউটের ভয়ে দৌড়ের উপর থাকে। কেউ কেউ তো এও বলে সাকিব বিগ ব্যাশে না থেকেও আছেন। নিজের করা অ্যাক্টিভিটিস দিয়ে সবসময় আলোচনা প্রিয় সাকিবের ভয় রীতিমতো পৌঁছে গেছে সুদূর অস্ট্রেলিয়ায়ও। এমনকি বিশ্বকাপেও সাকিব প্রভাব ছিল লক্ষণীয়। ইংল্যান্ড বনাম নেদারল্যান্ডসের ম্যাচে ক্রিস ওকসের হেলমেট কিছুটা আনকমফোর্ট লাগছিল, তাই তিনি ছুটে যান আম্পায়ারের কাছে, গিয়ে সমস্যা সম্পর্কে জানান এবং হেসেও ফেলেন। কারণ একই কাণ্ডে আউট হয়েছিলেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। তাই পুরো ঘটনা সম্পর্কে ওয়াকবিহাল থাকা ওকস নিজের হাসি থামাতে পারেননি। আর আজকে ঘটল বিবিএলে, সাকিব যেন এক আউট করে সারা বিশ্বে কাঁপন ধরিয়ে দিয়েছেন। আউট করেছেন একজনকে, অথচ সতর্ক থাকছে সবাই। অবশ্য সেই আউট নিয়ে অনেক আলোচনা সমালোচনাও হয়েছিল। অনেকে মনে করেছিল কেন এমন আউট করতে হবে, আবার কেউ কেউ ভাবছিল রুলসে যেহেতু আছে তাই আউট করতেই বা বাধা কিসের, যেমনটা সাকিবও বলেছেন। মূলত ব্যাটার ক্রিকেটীয় আইনকে তোয়াক্কা না করে নিজের মন মতো সময় অপচয় করা থামাতেই এই আইন ব্যবহার করা হয়ে থাকে, যা প্রথমবার করেছেন সাকিব। এখন পর্যন্ত ওটাই শেষবার। কেউ অন্তত অমন আউটের শিকার হতেই চাইবে না। Abu Naim, Sports Times.